করছি তাহলে ওরা পেট ব্যথা করবে না সারা দিন যদি শুধু সারের মতন গিলেই যাও তাহলে খাবার গুলো কোথায় যাবে শুনি বাড়া সকাল থেকে এক ফোটে ভাত পর্যন্ত মুখে দিতে পারলাম না আর ওনার তিনবার গেলা হয়ে গেছে তাহলে ওরা পেটে ব্যথা করবে না তো কি সেটাই ব্যথা করবে নাকি হ্যাঁ তুমি আমার এই অবস্থা তো উল্টো বলতে কথা বলছো তো বাড়া নাটক কম করো প্রিয় তুমি যে ভোদা কি সেটা ভরে খাও সেটা তোমার শরীর দেখলেই বোঝা যায় ल्याऊ ना ভেবেছিলাম বহুদিন পর তোর তোর মে জন্মদিনে একটু ভালো বন্ধ খাবো দিল এই মাগিটা আমার সব ভাষা ধার মেরে দিলো দাদু তাহলে আমরা জন্মদিনে যাব না আ জন্মদিন তোমার ঠাকুরমা তো পুnga মেরে বসে আছে আর কি জন্মদিনে যাব বাবা আমি একটু পোল্ট্রি বাড়িতে গেলাম ওদের বাড়িতে অনেক কাজ আছে আমাকে তাড়াতাড়ি যেতে বলেছে আচ্ছা আচ্ছা যদি আমাদের কথা জিজ্ঞাসা করে তাহলে বলবি ঠিক নেই আচ্ছা ঠিক আছে শোনো আমি বাড়া তোমাকে একটা ভালো কথা বলছি দিনকাল খুব একটা ভালো না তাছাড়াও একটু পরে বাড়িতে লোকজন ভরে যাবে তুমি টুনটুনিকে একটু চোখে চোখে রেখো ওকে কোন সময় একা একা ছাড়বো না বাড়া তুমি যেখানে যাবা ওকে সাথে করে নিয়ে যাবা তোমার চোখের আড়াল যেন না হয় তোমার আবার কি হলো হঠাৎ এইসব কথা বলছো কেন অত ভোদা তোমাকে জানতে হবে না যেটা বলেছি সেটা মনে রাখবা আমি যেন দেখি না টুনটুনি একা একা ঘুরে বেড়াচ্ছে বাড়া তার উপরে আবার একটু পরে ফুটোর খান কি ছেলেটাও আসবে ওই মালটাকে কি দিয়ে কোনো বিশ্বাস নেই কি জানি এসে আবার কি ধেমামি করবে আমরা চলে এসেছি জোননাগুলো তোদেরকে কখন আসতে বলেছিলাম

কি রে ফাটা এই দিয় কোথায় নিয়েলি এলি তো কত বলো বালি গাড়ি কোথায় গাড়ি আলে তুড না গালি না গালি না বালি বালি এটা হলো আমার বাবার বন্ডল বালি আর দানি আজকে আমাদের এখানে নিমন্ত্রণ না আতে পালা আমার তুড না আতে ভাবে তুলে আমাকে আজকে এখানে আসতে দেব না আমি হইতি ফাটা ফাটা আমাকে আজকে लेके অতই থোত না কি কি বইছি ইসকে যেতে মুষ্টি মারছিনা পালা বল তোরা তো বুঝতে হবে না চল কেউ যে গিয়ে একটু কথা বলি মা না না আমি না বাড়ির লোক দেখতে পারলে কেলা মাল কেলাম তোরা তো ভয় কেটে রামিয়া তো চল চল আমার সাথে তল তোমাকে না হ্যাপি দেখতে বলছি তুমি কি আমার বন্ধু হবে কে তুমি আর তোমার সাথে বন্ধুত্বই বা কেন করব আরে আমি হচ্ছি ফাটা ফাটা বলটু কাকার কাছে শুনবা বলটু কাকা আমাকে টেনে আর বলটু কাকা আমাকে খুব ভালো বাতে তুমি যদি আমার বন্ধু হও তাহলে আমার দুজন মিলে অনেক খেলবো এমা সত্যি তুমি আমার সাথে খেলবে হ্যাঁ খেলবো তো চলো ওইদিকে গিয়ে আমরা দুজন মিলে খেলা করি আচ্ছা চলো বাবু সব রান্না হয়ে গেছে তাহলে তো আর কোনো চিন্তাই নেই আত্মীয় স্বজনরাও প্রায় আসা শুরু করেছে এবার সবাইকে খেতে বসালেই হয় কিন্তু ঢ্যামরা সেই যে মিষ্টি আনতে গেল কই এখনো তো আসলো না লেওড়া গুলো কোনো কাজের না এইসব বাল ছাল দিয়ে কোনো কাজ হয় নাকি মিষ্টি নিয়ে এসছি মিষ্টি আনা হয়ে